থেকে দুই হাজার টাকার মধ্যে।
Per piece.
কোনো কমাচ্ছি, কিছু অন্য পাখি ইন করতেছি।
জি ভাই,
হ্যাঁ, আর কনফার্ম রেজাল্ট করা ডিএনএ কার্ড সহ মাত্র তিরিশ হাজার, কোনো পরিমাণ দাম। ডাব পিজন পাখি বলে এটা, রেজাল্ট করা পাখি এবং ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
জি ভাই,
আর এই পেয়ারটা একসময় অনেক দাম ছিল আপনার ইউটিউবের চ্যানেলের জন্য, আজকে একদম ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ। রেড এর অপারলাইন এক পেয়ার, রেড এর অপারলাইনটার দাম পড়বে, এটার দাম কম, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
জি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, কারণ এর আগে ডিম, ওটার দাম পড়বে তিন হাজার টাকা ফিমেল পাখি।
জি ভাই,
আর একটা আছে হলো ইয়েলো ফিশার রেড আই, ওটার দাম পড়বে ছয় হাজার টাকা ছেলে পাখি, ডিএনএ।
ছেলে পাখি চল্লিশ হাজার টাকা রিং রেটের জোড়া।
হ্যাঁ, রিং রেডে জোড়া, ওদের বেবি ওরা বড় করবে, কোনো পরিমাণ আপনার হ্যান্ড ফিডিং করতে হবে না। বেবি পাইছি তিনটাই কিন্তু ভালো মিউটেশনের লাল কালার আছে, কারণ ওর বাবাটা কিন্তু দাম পড়বে এক লাখ পঞ্চাশ হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোড়া।
হয়নি, ছেলে মেয়ে কনফার্ম করে দিব, যদি চায় কেউ ডিএনএ করেও নিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্রিডিং একটা পেয়ার, এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা জোড়া। ডিম বাচ্চা গ্যারান্টি ষোলো থেকে সতেরো মাস, এগুলো প্রত্যেকটাই ডিএনএ কার্ড সহ।
বয়স। জি ভাই, ডিএনএ কার্ড সহ।
একটা সিঙ্গেল মেল আছে, এগুলো একদম ডিএনএ কার্ড সহ দেখে শুনে বুঝে নিয়ে যাবে, দাম পড়বে দশ হাজার।
জি ভাই,
পাখি সেমি অ্যাডাল্ট, বয়স সাত মাস, আর কোনোটা আছে দশ মাস। যেগুলো দশ মাস ওগুলো হলো পার পিস পঁচিশশো টাকা।
জি,
বয়স্ক, এর আগে আমি এগুলো দিয়ে ডিম বাচ্চা জি ডিএনএ কার্ড সহ।
ডাবল রেড ডিএনএ কার্ড সহ দশ হাজার টাকা পড়বে,
আর এটা কিন্তু তিন মাসের মধ্যে রেজাল্ট করবে ভাই।
তিন মাসের ভিতরে রেজাল্ট করবে।
হ্যাঁ, এগুলো কারণ প্রাপ্তবয়স্ক এর জন্য বলা, আমার কাছে প্রায় দুই বছর ধরে।
হ্যাঁ বুঝতে পারছি ভাই।
ভাইয়ের চ্যানেলটা আবারও বলতেছি, অনেক মহব্বত করে দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল পাখির দরদাম। আমি মোহাম্মদ ফজলে রাব্বি, চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আমাদের পলাশ ভাইয়ের সেটআপে। দেখি মাশাআল্লাহ আজকে পলাশ ভাই কি কি পাখি দেখায়, আহ পলাশ ভাইয়ের সাথে কথা বলি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
রাব্বি ভাই, এটা কি নিয়ে আসছেন আমার জন্য উপহার?
ভাই ছোট একটা উপহার,
ভাই এটা কি লেখা, এটা কি জিনিসটা?
পাখির দরদাম। এটার মানে হলো আপনি পাখি দেখাবেন, আমি দরদাম করব।
হ্যাঁ আচ্ছা, মানে এটা কি ইউটিউব চ্যানেল না আপনার?
এটা আমার ইউটিউব চ্যানেল।
মাশাআল্লাহ, মানে আপনার ইউটিউব চ্যানেলের অনেক পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে ভাই?
পিছনে কি লোগো আছে একটা?
পিছনে দেই নাই ভাই, আর
কেন ভাই, আপনি তো পিছনে দেওয়া থাকে।
পিছনে দেই নাই যে বড় ভাই, খালি সামনে থাকুক।
আচ্ছা আচ্ছা, সামনে থাকবো, ঠিক আছে, বুকের জিনিস বুকেই থাকুক নাকি?
জি জি, বুকে থাকুক। হ্যাঁ হ্যাঁ, আর
ঠিক আছে ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে আমার কাছে চলে আসছে রাব্বি ভাই। রাব্বি ভাই খুবই খুবই আন্তরিক একটা ভাই, খুবই ছোট ভাই আমার। তো ইনশাল্লাহ আমার যতটুকু সম্ভব পাখি কি আছে পাখির দাম সম্বন্ধে জানাবো। যারা রাব্বি ভাইয়ের ইউটিউব চ্যানেলটা নিয়মিত দেখেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আজকে ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। পাখি কিনেন আর না কিনেন ওটা কথা না, কিন্তু পাখির খামার ভিজিট করবেন এবং পাখি লোকাল পাখি কেনার চেষ্টা করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, পাখির ঘর ইউটিউব চ্যানেল। আমার যারা সাবস্ক্রাইবার আজকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই রাব্বি ভাইয়ের এই যে পাখির দরদাম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় রাব্বি ভাইয়ের সাথে থাকবেন ইনশাল্লাহ।
জি ভাই, আরেকটা মজার বিষয় আছে, আমি কিন্তু ইউটিউব শুরু করছি পলাশ ভাইয়ের ভিডিও দেখে।
ও মাই গড, তাহলে আবার একটু মুলাকাত করি।
এটা তো ভাইয়ের
ঠিক আছে ইনশাল্লাহ,
এটা ভাই যে সময় টঙ্গিহাটে ভিডিও করতেছিল, আমি অনেক ফলো করে পরে দেখলাম যে না, তাহলে ভিডিও আমারও শুরু করতে হবে। আর তারপরে থেকে ভিডিও শুরু করছি, এখন পর্যন্ত আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেকটাই এগিয়ে গেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আরো সাথে থাকবেন। আর দেখি ভাইয়ের খামারে কি কি পাখি আছে, প্রতিটা পাখির দাম বিস্তারিত জানার চেষ্টা করি। আর আমারও কিছু পাখি নেওয়ার টার্গেট আছে, অবশ্যই দেখা যাক কি হয়। ভাই যদি দেয় তাহলে হয়তো অবশ্যই নিতে পারবো।
ইনশাল্লাহ। আপনি তো আসার পরেই বলতেছিলেন আমরা অনেকেই মিস করে আসছি, তাহলে তাদের নামগুলো একটু শেয়ার যদি করে দেন।
জি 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 জি
হ্যাঁ, যেমন আরিফ ভাই আসতে পারে নাই, ঠিক আছে, নাই মোর্শেদ ভাই আসতে পারে নাই,
ইনশাআল্লাহ। আরিফ ভাই আসতে পারে নাই, মোর্শেদ ভাই বাড়িতে গেছে, আসতে এখন আসতে পারে নাই।
সুজন ভাই আসতে চাইছে, ইনশাল্লাহ আমরা সবাই একসময় আবার আসবো।
সবাই এক সময় একসাথে আবার আসবো।
জি চলেন তাহলে রাব্বি ভাই, আমরা আমরা আমাদের খামারে যাই।
শুরু করি আমরা। জি পলাশ ভাই, আজকে কোন পাশ থেকে শুরু করব?
আমরা প্রথম ঘর এটা আমার, এটা আমার সর্বপ্রথম, তারপর আমি আরেকটা সেটআপ বাড়াইছি, তো এটা থেকে শুরু করি।
জি ভাই, জি ভাই, এটা শুরু করবো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
একটা পাইনাপেল কোনুর আমি দেখতে পারতেছি, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, ব্রিডিং পেয়ারটা প্রাইস কেমন পড়বে?
এগুলো ব্রিডিং পেয়ার গুলো ডিএনএ কার্ড সহ ডাবল ফ্যাক্টর, এগুলো দাম পড়বে বারো হাজার টাকা জোড়া।
জি ভাই, বারো হাজার টাকা জোড়া।
জি, আপনারা চাই আপনি চাইলে কিন্তু একটু খুলে দেখাইতে পারেন।
মাশাআল্লাহ, অনেক চমৎকার। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, সাইজ কালার ডাবল এক্সপেক্টর ভাই, ডাবল এক্সপেক্টর মাত্র বারো হাজার টাকা পড়বে।
জি জি, মাত্র বারো হাজার টাকা জোড়া।
ভাই মাশাআল্লাহ, এখানেও আরেকটি জোড়া আছে, এটা বিস্তারিত একটু বলেন।
জি, এটা আপনার মানে রেড ফ্যাক্টর, কিন্তু কালারটা একটু কম।
জি ভাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই,
এটা দাম পড়বে মাত্র দশ হাজার টাকা জোড়া।
মাত্র দশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই মাশাআল্লাহ, এখানেও আরেকটি জোড়া আছে
এটা কিছুদিন আগে চারটা বেবি করছে, চারটাই বড় করছে, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা এবং প্রুফ সহ নিতে পারবে।
মাশাআল্লাহ। জি ভাই, দশ হাজার টাকা পড়বে জোড়া, লোকাল ব্রিডের পাখি।
এটার দাম পড়বে দশ হাজার টাকা জোড়া। হ্যাঁ, লোকাল ব্রিডের পাখি।
হ্যাঁ ভাই, প্রতিটা পাখি তো একটু দামাদামি সুযোগ আছে নাকি?
জি জি জি, অবশ্যই দামাদামি সুযোগ আছে।
ওকে ভাই, ধন্যবাদ। ভাই এখানে একটা সিঙ্গেল পাখি দেখছি, এটা মিউটেশনটা কি ভাই?
এটা আসলে আপনার ক্রিমসন বেলি, এটা সিঙ্গেল ক্রিমসন বেলি না, এটা আপনার পেয়ার আছে, পেয়ারটা আমি আলাদা করে রাখছি, এই পেয়ারটা সেল হয়ে গেছে।
ক্রিমসন বেলি। জি ভাই, সেল হয়ে গেছে
জি, এটা তিরিশ হাজার টাকা সেল হয়েছে, একদম রেজাল্ট করা ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার। ভাই মাশাআল্লাহ, এখানেও আরেকটি জোড়া আছে কোনোর।
হ্যাঁ, কোন এটা হলো ডাবল রেড ফ্যাক্টর, একদম ডিএনএ কার্ড এবং প্রুফ সহ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই,
এটা দাম পড়বে বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, আগের গুলো ভাই দশ হাজার টাকা ছিল।
জি, আগের গুলো একটু সিঙ্গেল ফ্যাক্টর ছিল, ডাবল রেড ফ্যাক্টর।
ও আচ্ছা, এটা ডাবল এক ফ্যাক্টর। ভাইয়া মাশাআল্লাহ, এখানে চমৎকার একটি পাখি দেখছি ভাইয়া, এটার নাম কি ভাইয়া?
এটা ক্রেস্টেড ডাব পিজন পাখি বলে, এটা রেজাল্ট করা পাখি এবং ছেলে মেয়ে hundred percent confirm breeding pair.
জি ভাইয়া, মাশাআল্লাহ। ভাই এটা কোন দেশি ভাইয়া?
এটা আসলে কোন দেশে আমার এই মুহূর্তে মনে নাই।
জি ভাই,
হ্যাঁ, তো এই পেয়ারটা যেহেতু রেজাল্ট করা পাখি, প্রাপ্তবয়স্ক, এটা দাম পড়বে বত্রিশ হাজার টাকা জোড়া।
জি ভাই,
হ্যাঁ, কিন্তু মার্কেট প্রাইস কিন্তু চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা জোড়া, মার্কেট প্রাইস পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, কারণ আপনি হয়তো বা বলতে পারেন যে এটা তাহলে আপনি এত কমে বিক্রি করতেছেন কেন? আমার এই পাখির পেয়ার আর কোনোটা নাই, এটা বিরক্ত বোধ করে।
জি ভাই, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখানে সান কুনর আছে, রিং রেড আছে, আমার কাছে একটু বড় পাখি থাকাতে ওরা বোরিং ফিল করে, ডিম বাচ্চা করতে গিয়েও দেখা গেছে অনেক সময় করতে চায় না।
জি ভাই, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে ভাই একদম কত রাখবেন লাস্ট?
লাস্ট যেহেতু আপনি বলছেন আরো এক হাজার টাকা কম, একত্রিশ হাজার টাকা জোড়া।
একত্রিশ হাজার টাকা পড়বে।
জি
মাশাআল্লাহ, অনেক চমৎকার পাখি, যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আহ ভাই, ভাইয়ের কাছে মোট পাইনাপেল কোনোর তো অনেকগুলো ভাই।
হ্যাঁ, অনেকগুলা। আর এগুলো আসলে যখন আমার কিনা ছিল তখন তো এগুলো অনেক দাম ছিল।
জি ভাই,
আর এগুলো লোকাল পাখি, বাজারে দেখবেন ছয় হাজার সাত হাজার টাকাও পাইনাপেল কোনোর পাওয়া যায়, কিন্তু ওইগুলো প্রায় এক বছর দেড় বছর পরিশ্রম করতে হবে ওইসব পেয়ারের ডিম বাচ্চা পাইতে গেলে।
জি ভাই, জি ভাই,
আর এটা নিবে এবং আমি সর্বোচ্চ তিন মাসের সময় দিব, তিন মাসের মধ্যে ওদের রেজাল্ট পাবে এবং ভালো ডিম বাচ্চা পাবে ইনশাল্লাহ।
তিন মাসের ভিতরে। আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন পড়বে?
দাম পড়বে তেরো হাজার টাকা। এটা double red factor।
Double red factor তেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, অনেকে এটাকে হাইপার বলে থাকে।
অনেকে হাইবার বলে থাকে।
জি
মাশাআল্লাহ ভাই, এখানে চমৎকার কিছু লাভবার্ড পাখি দেখছি আমি, একসাথে অনেকগুলো রাখছেন ভাই।
জি, এখানে একগুলো একসাথে রাখার একটাই কারণ, এগুলো ছোটবেলা থেকে বড় করছি, এর এর জন্য কোনো মারামারি নাই, কখনো কোনোদিন ডিম বাচ্চা করানো হয়নি।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছেলে মেয়ে কনফার্ম করে দিব, যদি চায় কেউ ডিএনএ করেও নিতে পারবে।
ডিএনও করেও নিতে পারবে।
হ্যাঁ, ডিএনএ সহ যদি নিতে চায় দাম পড়বে ছয় হাজার পাঁচশো, ডিএনএ ছাড়া ছয় হাজার।
জি ভাই। আচ্ছা, লাভবার্ড পাখি বছরে কয়বার ডিম বাচ্চা করে ভাই?
এটা আপনার এই ধরনের নন রিং এর পাখি সর্বনিম্ন চারবার ডিম বাচ্চা করাইতে পারবেন।
বছরে চারবার ডিম বাচ্চা করানো যাবে।
জি,
মাশাআল্লাহ, কালার দেখতে পারতেছেন, অস্থির কালার। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই মাশাআল্লাহ, এই খাঁচা তো চমৎকার কিছু লাভবার্ড দেখতে পারতেছি। এগুলো বয়স কেমন হলো ভাই?
এগুলো বয়স ষোলো থেকে সতেরো মাস, এগুলো প্রত্যেকটাই ডিএনএ কার্ড সহ।
জি ভাই, ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ, এগুলো অনেক ভালো ফার্মের পাখি, প্রত্যেকটা থেকে ভালো রেজাল্ট পাওয়া যায় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। জি ভাই,
আর এগুলো দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা জোড়া, ফিক্সড প্রাইস এটা।
ছয় হাজার পাঁচশো টাকা ফিক্স, কোনো দামাদামির সুযোগ নেই।
হ্যাঁ, কোনো দামাদামির সুযোগ নেই এটা না।
আহ ভাইয়া মাশাআল্লাহ, এখানে চমৎকার এক জোড়া সান কুনর পাখি। ভাইয়া এটা বিস্তারিত কিছু বলেন।
এটা অনেক ভালো একটা পাখি, আমার ঘরের একদম রেজাল্ট করা পাখি।
জি ভাইয়া,
আর এটা একদম ছোটবেলা থেকে আমার কাছে আসে। এই মুহূর্তে এটার বেবিও অনেকবার আমি বিক্রি করছি, দুইবার বেবি বিক্রি করছি, তিনটা করে বেবি করে।
জি ভাইয়া, তিনটা করে বেবি করে।
হ্যাঁ, তিনটা করে বেবি করে, ডিম পারে চারটা পাঁচটা, তিনটা বেবি টিকে। দেখেন বুকের উপরে কালারটা, নিচের কালার, ডাবল রেড ফ্যাক্টর।
মাশাআল্লাহ, অসাধারণ। জি ভাই,
আর এই প্যাডটা একসময় অনেক দাম ছিল আপনার ইউটিউবের চ্যানেলের জন্য, আজকে একদম ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার, লোকাল ব্রিডের এবং গ্যারান্টি মানে hundred percent guarantee.
Hundred percent guarantee দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যাদের দরকার ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। লাভ বাটার তো ভাই সরাসরি।
এখানে আপনার লাভবার্ড আছে রেড হেড অপারলাইন এক পেয়ার, রেড হেড অপারলাইনটার দাম পড়বে, এটার দাম কম, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
জি ভাই, জি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, কারণ এর আগে ডিম বাচ্চা করি না এটা দিয়ে।
জি ভাই, অ্যাডাল্ট পাখি।
আর এটা অ্যাডাল্ট পাখি। আর জি, আর পিছনে একটা আছে ব্লু গ্রিন ফিশার, ওটার দাম পড়বে তিন হাজার টাকা ফিমেল পাখি।
জি ভাই,
আর একটা আছে হলো ইয়েলো ফিশার রেড আই, ওটার দাম পড়বে ছয় হাজার টাকা ছেলে পাখি, ডিএনএ ডিএনএ করা।
ছেলে পাখি ডিএনএ করা।
জি হ্যাঁ
পলাশ ভাই মাশাআল্লাহ লাভবার্ডের সরাসরি ভাই।
জি, লাভবার্ড আমার কাছে অনেক পছন্দনীয় পাখি।
জি ভাই,
আর আমি যারা নতুন ভাবে লাভবার্ড পাখি পালতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে ফেলি ভাই।
জি ভাই,
আমার পরামর্শ হলো রেড হেড অপার লাইন লাভবার্ড দিয়ে শুরু করা। সেটা আমার কাছ থেকে কিনতে হবে কোনো কথা নাই, আপনার বাসার কাছ থেকে এবং ফার্ম ভিজিট করে কিনবেন।
জি ভাই, জি ভাই,
আপনারা যে কোনো জায়গা থেকে পাখি কিনবেন না, কারণ আপনার একটা পাখিতে আপনার পুরো খামার ধ্বংস করে ফেলতে পারে।
জি ভাই।
কারণ অনেকে আছে যে পাখি বিক্রি করতেছে, নিজেই জানে না যে পাখিটা আসলে কোন ঘরের পাখি।
ও আচ্ছা, বুঝতে পারছি।
তো লোকাল পাখি বিক্রি করতেছে না ইম্পোর্টের পাখি, কমে মানে বেশি জিততে চান না, তাহলে জীবনের পাখি পালা ছেড়ে নষ্ট হয়ে যাবে।
জি ভাই, বুঝতে পারছি।
এখানে লোকাল ব্রিডের পাখি সেমি অ্যাডাল্ট বয়স সাত মাস, আর কোনোটা আছে দশ মাস। যেগুলো দশ মাস ওইগুলো হলো পার পিস পঁচিশশো টাকা, আর যেগুলো সাত মাস ওইগুলোর দাম পড়বে পার পিস দুই হাজার টাকা করে।
জি ভাই, পার পিস দুই হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ, এটা একদম ফিক্সড প্রাইস।
ভাই এগুলো বয়স কেমন হলো ভাই?
এগুলো সাত মাস থেকে দশ মাসের মতো।
সাত মাস থেকে দশ মাস।
জি
আহ মাশাআল্লাহ পলাশ ভাই, এখানেও চমৎকার কিছু লাভবার্ড আছে, আমার পছন্দের কালার এটা ভাই।
হ্যাঁ, গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন ডিএনএ করা।
জি ভাই,
এখানে দুইটা পেয়ার, একটা সিঙ্গেল মেল আছে।
জি ভাই,
এগুলো একদম ডিএনএ কার্ড সহ দেখে শুনে বুঝে নিয়ে যাবে। দাম পড়বে দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা জোড়া পড়বে,
হ্যাঁ, একদম ডিএনএ কার্ড সহ নিয়ে যাবে ইনশাল্লাহ।
ডিএনএ কার্ড সহ দিয়ে দিবেন।
জি,
মাশাআল্লাহ, আপনারা দেখতে পারতেছেন। অনেকে মনে করবেন যে একই পাখি বারবার দেখাচ্ছি, অবশ্যই ভিডিওর শেষে আপনাদেরকে দেখাবো পুরো খামারটা ঘুরে, বুঝতে পারবেন। মাশাআল্লাহ পলাশ ভাই, এখানে কয়টা মিউটেশনের লাভবার্ড আছে?
এখানে তিনটা মিউটেশনের লাভবার্ড আছে। এক হলো গ্রিন ফিশার আছে, লাইন ফিশার আছে, আর ব্লু মার্কস আছে।
জি ভাই, জি ভাই,
এখান থেকে যেহেতু আপনার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এর জন্য একটু সংক্ষিপ্ত করে দিই।
জি ভাই,
এখানে পার পিস দাম আছে সতেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে
পার পিস সতেরোশো থেকে দুই হাজারের।
পার পিস, সতেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে।
জি ভাই,
আর বয়সটা হলো সাত মাস থেকে এগারো মাস পর্যন্ত।
এগারো মাস পর্যন্ত বয়স।
হ্যাঁ
পলাশ ভাই মাশাআল্লাহ, এখানেও মিউটেশন মনে হয় তিন চারটে একসাথে রাখছেন।
হ্যাঁ, তিনটা, একটা হলো আপনার green opaline, orange head opaline, violet opaline.
জি ভাই, জি ভাই,
এখানে ভাইলট অফলাইন যে পেয়ারগুলো দেখতেছেন, যেগুলো পুরো ফুল অ্যাডাল্ট, মাথা সাদা হয়ে গেছে, ওগুলো দাম পড়বে মাত্র চার হাজার টাকা জোড়া।
জি ভাই, জি ভাই,
এর আগে ডিম বাচ্চা করেনি। অরেঞ্জ হেড অপার লাইনও সেম চার হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করেনি। আর যেটা ভাইলট অপার লাইনের একটু কম বয়স আছে, ওটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি ভাই,
আর হ্যাঁ, আর গ্রিন অফলাইন গুলো দাম পড়বে মাত্র তিন হাজার টাকা জোড়া।
মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, মাত্র তিন হাজার টাকা জোড়া পড়বে। আপনার পাখির কালার ফিটনেস দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক চমৎকার। যাদের দরকার অবশ্যই এসে আমার থেকে দেখে নিয়ে যাবেন।
দেখা যায়।
ভাই মাশাআল্লাহ এখানে চমৎকার একটি জোড়া আছে।
এটা হলো দুইটাই ইউইনের জোড়া, খুবই দারুণ পেয়ার।
জি ভাই, জি ভাই,
আর ডিএনএ কার্ড সহ, এর আগে ডিম বাচ্চা আমি করাইনি, আমার ঘরের ছোট বেবি থেকে বড় করা, নভেম্বরে ব্রিডিং এ দিতে পারবে।
জি ভাই।
গত বছরের আগস্ট মাসের এগুলো জন্ম, তো নভেম্বরে ব্রিডিং এ দিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা জোড়া।
মাত্র বারো হাজার টাকা জোড়া।
জি,
আর ভাই মাশাআল্লাহ এখানেও চমৎকার কিছু পাখি আছে। আর মিউটেশনটা কি ভাই?
এটা হলো গ্রিন অফলাইন স্প্লিট ইনো।
জি ভাই,
হ্যাঁ, একটা পেয়ার আছে আর একটা সিঙ্গেল স্প্লিট ইনো পসিবল মেল আছে।
জি ভাই,
সিঙ্গেল মেলটার দাম পড়বে সাত হাজার টাকা আর পেয়ারটার দাম পড়বে দশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ।
দশ হাজার টাকা পড়বে ডিএনএ কার্ড সহ।
জি
ভাই এখানে একটা চমৎকার জোড়া আছে, এটার বিস্তারিত কিছু বলেন।
জি, এটা হলো আপনার অনেকেই এটাকে ইয়েলো কালার বলে, আসলে মূলত ইয়েলো কালার না, এটা এটাকে চিক মার্ক বলে।
সিক্স মান্থ।
হ্যাঁ, অনেকে এটা দেখা গেছে দামটা বেশি পাওয়ার জন্য এটার মিউটেশনটাকে একটু হাইলাইট করে এবং দামি বলে বলে আর কি।
জি জি জি,
তো এখন এটা চিক মার্ক একদম ব্রিডিং একটা পেয়ার, এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে।
মাত্র সাত হাজার টাকা জোড়া।
জি,
আর ভাই মাশাআল্লাহ এখানে দুই মিউটেশনের পাখি রাখছেন, গ্রিন চেক আর পাইনাপেল,
এখানে ভাই পাইনাপেল কোনগুলো প্রত্যেকটা মেল পাখি, তিনটাই মেল।
তিনটাই মেল।
হ্যাঁ, আর গ্রিন চিক গুলো ফিমেল পাখি, ডিএনএ করা, প্রাপ্তবয়স্ক।
জি ভাই,
এর আগে আমি এগুলো দিয়ে ডিম বাচ্চা করাই নাই, শুধু খালি ব্রিডিং এর জন্য একসাথে রাখবো।
জি ভাই। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, যেমন এই যে যেটা মারামারি করতেছে এটা কিন্তু পেয়ার নিতে চাচ্ছে, এটা কিন্তু মারামারি করে যে ওকে রক্তাক্ত করে দিবে তা না, জাস্ট ওরা পেয়ার নিবে এবং পুরো ফুল মুডে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, ফুল মোডে আছে।
এই পেয়ারগুলোর দাম পড়বে গ্রিন চিকের সাথে পাইনাপেল দশ হাজার টাকা জোড়া, double red factor.
Double red factor, ডিএনএ কার্ড সহ দশ হাজার টাকা পড়বে,
জি, ডিএনএ কার্ড সহ। আর এটা কিন্তু তিন মাসের মধ্যে রেজাল্ট করবে ভাই।
তিন মাসের ভিতরে রেজাল্ট করবে।
হ্যাঁ, এগুলো কারণ প্রাপ্তবয়স্ক এর জন্য বলা, আমার কাছে প্রায় দুই বছর ধরে।
বুঝতে পারছি ভাই, অনেক অসাধারণ, অনেক চমৎকার পাখি যাদের দরকার। আর যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই পাখিগুলা। আর রানিং পাখি থেকে নিউ মডেল পাখি দিয়ে শুরু করলে অনেক ভালো হয়। আহ ভাই এগুলো কি ফিক্স দামই পড়বে?
হ্যাঁ, এগুলোর দাম এইরকম।
জি ভাই। আহ ভাই মাশাআল্লাহ এখানে চমৎকার ভাই, পাকা আম না কাঁচা আম?
এটা রে ভাই এখন পাকা আমি বলতে হবে, কারণ এটা প্রাপ্তবয়স্ক তো, এটা একদম বাচ্চা করা।
<laughs> জি ভাই পাকা আম,
আমি এর মধ্যে তিনটা বেবি পাইছি, তিনটাই কিন্তু ভালো মিউটেশনের লাল কালার আছে, কারণ ওর বাবাটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টর।
মাশাআল্লাহ। জি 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 জি,
অনেকেই খালি রেড ফ্যাক্টর দাবি করে, কিন্তু যারা কাছ থেকে রেড ফ্যাক্টর বা কোয়ালিটি দেখবে তারা বুঝবে যে আসলে এটার কোয়ালিটিটা কত সুন্দর।
না এই যে বোঝা যাচ্ছে ভিডিওতেই।
আচ্ছা, বাবাটা হলো ডাইন সাইডেরটা, মাটা হলো বাম পাশেরটা। আপনার চ্যানেলের জন্য আজকে এই পেয়ারটার দাম মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা বলতে পারেন যে কেন এতটুকু দাম কম এবং ব্রিডিং পেয়ার কেন বিক্রি করবেন।
জি ভাই,
আমার কাছে অ্যাভেলেবেল সান কুনর। হ্যাঁ, তো কিছু সান কুনর কমাচ্ছি, কিছু অন্য পাখি ইন করতেছি।
অ্যাভেলেবেল সানগুলোর আছে। জি ভাই,
হ্যাঁ, আর কনফার্ম রেজাল্ট করা ডিএনএ কার্ড সহ মাত্র তিরিশ হাজার, কোনো পরিমাণ দামাদামি হবে না।
কোনো দামাদামি হবে না, মাত্র তিরিশ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর ভিতরে এত সুন্দর, তার মানে বাস্তবে আরো কত সুন্দর হতে পারে।
হ্যাঁ, সুস্থ সবল কিন্তু ভাই, পায়ের নখ থেকে শুরু করে মাথা পর্যন্ত কোনো পরিমাণ কোনো সমস্যা নেই।
জি ভাই, কোনো সমস্যা নেই, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যাদের দরকার। ভাইয়া মাশাআল্লাহ, এখানে আরো একটি জোড়া আছে সানকোনরের।
জি, সান কুনর ভাই অ্যাভেলেবেল, সবগুলোর ভিডিও আজকে আপনারা দিব না, আর দিতে একটু কষ্ট হয়ে যাবে।
জি ভাই, আচ্ছা আচ্ছা, জি ভাই,
এটার উপরেও কিন্তু লাল টকটকা কালার, হ্যাঁ নিচেও লাল, নিচেও লাল, একদম ডিএনএ কার্ড এবং ব্রিডিং প্রুফ সহ ইনশাল্লাহ নিয়ে যাবে।
উপরেও লাল নিচেও লাল। জি ভাই, জি ভাই,
এই পেয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবে। এই পেয়ারটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা জোড়া।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা। এই পেয়ারটা পড়বে চল্লিশ হাজার টাকা জোড়া।
জি
আর ভাই ডিম বাচ্চা করতে কত, মানে এখান থেকে কেউ নেয়, নেওয়ার পরে কেমন সময় লাগতে পারে?
হ্যাঁ, কেমন সময় বলতে তার বাসায় যাবে, তারপরও বড় পাখির জন্য আমরা সময় দিই ছয় মাস।
জি ভাই, ছয় মাস।
হ্যাঁ, ছয় মাসের মধ্যে, কারণ একটা সেট আপ আছে বা একটা সিজন আছে, যেমন সামনে শীতের মধ্যে ওদের ব্রিডিং সিজন।
জি ভাই, জি ভাই,
এখন যদি আমি ওকে দুই মাস বলে দিই, দুই মাসের ভিতরে ব্রিডিং এ যাবে না।
আচ্ছা বুঝতে পারছি।
আবার যদি ডিসেম্বরে নিত তাহলে আমি বলতাম যে আর দুই মাস পরে ব্রিডিং করবে। তো এর জন্য আর মানে জানুয়ারি ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ এটার থেকে রেজাল্ট পেয়ে যাবে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া রিংনেট পাখি, এটা বিস্তারিত আমার দর্শকদের কিছু বলেন।
বা এটা হলো হল্যান্ডের বড় সাইজের, এখন ডিম বাচ্চা মাত্র দেড় থেকে দুই মাস আগে আমার ইউটিউব চ্যানেলে আমি দিয়েছিলাম, তিনটা বেবি করছে।
জি ভাই, জি ভাই,
এখন এই মুহূর্তে হালকা মন্টিং এ থাকে, রেস্টে দিলেই পাখি মন্টিং এ চলে যায়।
জি ভাই, ও আচ্ছা,
তো এর জন্য লেজগুলো পড়তেছে দেখে সাইজটা একটু ছোট লাগতেছে। ডিম বাচ্চা যদি একশো পার্সেন্ট থেকে দুইশো পার্সেন্ট গ্যারান্টি দিতে হয় তাও গ্যারান্টি আছে।
জি ভাই,
এই পেয়ারটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা রিংনেটের জোড়া।
হ্যাঁ, রিং রেটে জোড়া, ওদের বেবি ওরা বড় করবে, কোনো পরিমাণ আপনার হ্যান্ড ফিডিং করতে হবে না।
মাশাআল্লাহ, একদম ভাই এখানেই প্রোডাকশন হয়েছে, আর গ্যারান্টির কিছু কোনো কিছু দরকার নাই।
হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছেন চমৎকার লেসটা একটু উঠে গেছে, এটা আবার চলে আসবে। আহ ভাই এটা কি একদমই রাখবেন না কিছুটা কমানো যাবে?
না এটার বেলা একদমই রাখবো, কারণ যেগুলো আসলে খুব ভালো রেজাল্ট করে ওইগুলো দামটা আসলে কমাইতে পারি না।
জি ভাই, আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পেলেন চমৎকার। এখানে আরো ভাইয়ের কাছে দামি দামি পাখি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ।
ভিতরটা দিবে না, দেখা যায় লাইটে টেম করো তো এলে কেমন করে।
ভাইয়া মাশাআল্লাহ, এখানে চমৎকার একটি পাখি আছে, এটা মিউটেশনটা কি ভাই?
রেড মুলাক্কান লরি,
রেড মোলাক্কান লরি।
হ্যাঁ লরি পাখি, লরি পাখির মধ্যে সবচেয়ে সুন্দর একটা মানে কালার একটা পাখি।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, একদম ক্লোজ রিং পরানো লোকাল ব্রিডের পাখি, বাংলাদেশি পাখি, কোনো পরিমাণ ইম্পোর্ট না, ক্লোজ রিং, ডিএনএ করা এবং বিগ সাইজ, কনফার্ম একটা ব্রিডিং একটা পেয়ার।
জি ভাই, জি ভাই,
এটা আমার ঘরের পাখি, ছোটবেলা থেকে বড় করা, এখন পর্যন্ত রেজাল্ট করাইনি, বক্স দিব ইনশাল্লাহ দু এক মাসের মধ্যে যদি পাখিটা সেল না হয়। আর এর মধ্যে সেল হলে সবাইকে বলবো যে ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন।
জি ভাই,
এটার দাম পড়বে এক লাখ পঞ্চাশ হাজার টাকা জোড়া।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা জোড়া পড়বে। আর ছয় মাসের ভিতরে আপনারা ব্রিডিং পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আর না হলে পাখি রিটার্ন।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই মাশাআল্লাহ, এখানেও চমৎকার এক জোড়া রিংনেক পাখি দেখছি। এটার বিস্তারিত কিছু বলেন ভাই।
এটা হলো হল্যান্ডের রিং রেড, এটারও ফেদার ঝরতেছে, লেজগুলো বড় হইতাছে।
জি ভাই,
তো এটাও রেজাল্ট করা, এটা চারটা বেবি করছে, চারটা বেবি ওরা বড় করতে পারে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
আর প্রত্যেকটা পাখি যেরকম বলতেছি এরকমই, বেচার জন্য না।
জি ভাই,
যেটা অনেকে বলতে পারে যে ভাই সবগুলো পাখি কি সেল করে ফেলবে ভালো পাখি, ভাই আপনারা দাম যদি ভালো দিতে পারেন আমি গ্যারান্টি ওরকম দিব, এবং ডিম বাচ্চা না করলে আপনারা আমাকে ফেরত দিবেন, এবং ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, পাখি এক্সচেঞ্জ করে নিতে হবে না।
জি ভাই, জি ভাই, জি ভাই, বুঝতে পারছি।
আর আর যেহেতু আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে এটা আমি বলতেছি, অনেক ভালো পাখি, এটার দামও পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে জোড়া।
হ্যাঁ, কিন্তু ভালো একটা পরিবেশ দিতে হবে, ভালো মন্দ খাওয়াইতে হবে।
জি ভাই, ভালো মন্দ খাওয়াইতে হবে।
জি
আর এখানে আপনারা যে পাখিগুলো দেখলেন এটা হলো ভাইয়ের প্রথম ঘর। প্রথম ঘরে আমরা দ্বিতীয় ঘর করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আপনাদের সুবিধা সুবিধার ক্ষেত্রে আমরা আরেকটি পর্ব করব, এটা হলো দ্বিতীয় ঘরের। এই ঘরে যে পাখিগুলো দেখলেন, যদি আপনাদের কোনো পাখি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের একটি ইউটিউব চ্যানেল আছে পাখির ঘর, আপনারা ওখানে ভিজিট করে আসলেও পাখি নিতে পারবেন। আর ভাইয়ের কাছ থেকে লোকেশন, মোবাইল নাম্বার আমি নিয়ে নেব আপনাদের সুবিধার ক্ষেত্রে। আহ ভাইয়া, তাহলে এই ঘরে যে পাখিগুলো আমরা দেখলাম, আহ দ্বিতীয় আরেকটি ঘর আছে, আমরা ওটা আরেকটা পর্ব করব।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এখানে যে পাখিগুলো দেখলাম, যে পাখিগুলো আপনি দাম বললেন, মোটামুটি কি দামাদামি একটু সুযোগ আছে কিনা, না একবারে?
অবশ্যই আপনার চ্যানেলের নাম বলতে হবে, কারণ আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে বা অন্যান্য ইউটিউব চ্যানেলের থেকে ভিডিও হয়, আপনার চ্যানেলের নাম বলতে হবে পাখির দরদাম।
জি ভাই, জি ভাই,
এটা যখন বলবে অবশ্যই তাদের জন্য একটা ডিসকাউন্ট আমি করে দিব। আর ডিসকাউন্টের থেকে সবচেয়ে বড় জিনিসটা হলো আপনার চ্যানেলে কথা বললে সবচেয়ে ভালো পাখিটা দিব, যেটা যারা ঢাকার বাইরে থেকে যারা প্রবাসী ভাইরা আমার কাছ থেকে পাখি নেয় তারা অনেক বিশ্বাসের সহিত পাখিটা নেয়, ঠিক ওই বিশ্বাসের মর্যাদা রাখবো ইনশাল্লাহ।
ডিসকাউন্ট করে দেবেন, সব থেকে ভালো পাখিটা দেবেন। জি ভাই, জি ভাই, ইনশাআল্লাহ।
আর আমার location Dhaka Khilkhet, mobile number zero one six three one nine three triple five six. আপনারা দ্বিতীয় পার্ট দেখার জন্য অপেক্ষা করবেন। আর ভাইয়ের চ্যানেলটা আবারও বলতেছি, অনেক মহব্বত করে দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।
ভাই ইউটিউব চ্যানেলের নামটা একটু বলে দিন আমার দর্শকদেরকে।
জি, আমার ইউটিউব চ্যানেলের নাম পাখির ঘর। পাখির ঘর ইউটিউব চ্যানেলে সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখবেন একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং পাখির দরদামের থেকে কিন্তু অবশ্যই ঘুরে আসতে হবে, কারণ এটা আমার আবদার থাকবে।
জি ভাই,
কারণ এর জন্য আবদার থাকবে, কারণ একটা আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু ইউটিউব চ্যানেল আরেকজন করে, তো একজনে দেখা দেখে আরেকজন করে, আর আপনাদের কোনো পরিমাণ ক্ষতি হবে না।
জি ভাই,
মোবাইলে একটা টিপ দিবেন, একটু শেয়ার করে দিবেন, শেয়ার করতে মনে না চাইলেও একটু সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।
আর ইনশাআল্লাহ ভাই, আপনাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন ভাই গরমে অনেকটা ঘেমে গেছে, তারপরেও আপনাদের আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা দিল।
হ্যাঁ, গরমে ঘেমে গেছে।
পলাশ ভাই, আপনাকে আবারও অনেক ধন্যবাদ।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।